জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
দশই জানুয়ারী দিনের প্রধান চিন্তা। মানুষ, ভাবিয়া দেখো এ কি বড় কথা। তুমি বুঝিতে পারিয়াছ যে জীবনের চলার পথে শ্রী ভগবান সতত তোমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন। মুখস্থ করা যায়, প্রভু তুমি মোর এ জীবনের পূর্ণতা, অখণ্ড বিশ্রামের আলোয়। শয়ন করিনু আমি তব অত্যুত্তম পদে, চাহিছে এ ক্লান্ত হৃদয় ওগো শান্তির পরশ।
উপদেশ: জনতার মধ্যেও আমরা নির্জনতার স্পর্শ লাভ করিতে পারি। কর্মজীবনে চলার পথে যদি অনুভব করি যে আমরা একা, সেটা নিঃসঙ্গতা বোধ নয়, কারণ আধ্যাত্মিক চেতনা ভিতরে জাগ্রত হইলে নিজেকে কখনো আমাদের একাকী মনে হয় না। যখন আমরা তাহার আবির্ভাব উপলব্ধি করি, তখন সেই অনুভূতিই আমাদের সংসারের কোলাহল হইতে বিচ্ছিন্ন করিয়া রাখে। একাকিত্ব বোধ একটা মনের অবস্থা। বহুজনের মধ্যে থাকিয়াও নিজেকে নিঃসঙ্গ মনে করা যায়। যে জন নিরন্তর ভগবৎ সান্নিধ্যে, সে কখনো নিজেকে নিঃসঙ্গ মনে করে না। প্রার্থনা: হে বিশ্বের অসীম সত্তা, তুমি যে কত কাছে আছো তাহা আমাকে বুঝিতে দাও, যেন আমার মন সকল দ্বিধা, সকল ভয় হইতে মুক্ত হয়। আমি যেন সর্বত্র তোমার আবির্ভাব দেখিতে পাই, যেন তোমার রূপ ও মহিমা সব কিছুর মধ্যে দেখি। আমাকে শুদ্ধা ভক্তি দাও প্রভু, যেন আমি সতত অনুভব করি যে তুমিই আমার একমাত্র আশ্রয়, আমার সকল প্রেরণা, সকল আনন্দের উৎস। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।